এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে হেরে সরাসরি যাদেরকে দুষলেন মেহেদী হাসান মিরাজ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন প্রতিবেদনে। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করতে নেমে একশো চুয়ান্ন রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। শুরুতে পারভেজ হোসেন ইমনের ব্যাটে চড়ে ভালো শুরু পেলেও শেষ দিকে কেই হারিয়েছে টাইগাররা, তাই দলও থেমেছে একশো চুয়ান্ন রানেই। পাল্লেকেল্লে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুতে পারভেজ হোসেন ইমন চালান জোরো ব্যাটিং, আরেক প্রান্তে সংগ্রাম করেছিলেন তানজিদ তামিম। দারুণ সব শটে রান তুলেছেন ইমন। ওপেনিং জুটি থেকে আসে ছয়চল্লিশ রান, তবে সতেরো বলে ষোলো রান করে বিদায় নেন তানজিদ। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে চুয়ান্ন রান তুলে বাংলাদেশ। তিনে নামা লিটন দাস তেমন একটা সুবিধা করতে পারেনি, এগারোটি বল খেলে ছয় রান করেছেন মাত্র। তবে দিন বাইশ বলে আটত্রিশ রান করে বিদায় নিয়েছেন টাইগার ওপেনার ইমন। ইমনের আউটে কি হারায় বাংলাদেশ। চারে নামা নাইম শেখ এক প্রান্ত ধরে খেলে গেছেন। পাঁচে তাওহিদ হৃদয় তেরো বলে করেছেন দশ রান। সেদিকে মিরাজ করেছেন তেইশ বলে উনতিরিশ রান। তবে এদিন ক্রিজে এসে দুমদারাকা ব্যাটিং চালান শামীম পাটোয়ারি, পাঁচ বলে করেছেন চোদ্দটি রান, যার ফলে নির্ধারিত বিশ ওভারে একশো চুয়ান্ন রান সংগ্রহ করতে পেরেছিল টাইগাররা। তবে এদিন বাংলাদেশকে চরম বিপাকে ফেলেছে লিটন কুমার দাস, তাওহিদ হৃদয় এবং মোহাম্মদ নাইম শেখ। এই তিনজন ক্রিকেটারের মন্তর ইনিংসের কারণেই মূলত বাংলাদেশ বড় ইনিংস করতে পারেননি। তাই তো ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজ বলেছেন, লিটন, নাইম এবং তাওহিদ হৃদয়ের কারণে আমরা মূলত ম্যাচটা হেরেছি। তারা টি টোয়েন্টি খেলায় টেস্ট খেলেছে, যার ফলে আমাদের স্কোরটা বড় হয়নি।